আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে দেখুন এটা সামুদ্রিক মাছ, এই মাছটা আজকে ভুনা করব। তো বেগুন দিয়ে রান্না করবো আর কি, হালকা ঝোল। তো আমি কি মাছটা কিভাবে রান্না করি সবাই দেখতে থাকুন। প্রথম মাছটা আমি ভেজে নিয়েছি, দেখুন একটা একটু বড় ছিল, ওটা 3 পিস করছি, আর একটা ছোট। তো ওটা এমনি ভেজে খাবো সেজন্য। তো এই যে দেখুন আমি মাছগুলো ভেজে নিতেছি। আর মাছ ভাজতে গেলে অনেক বিরক্ত লাগে, মানে সিটে তেল সিটে গায়ে সিটে আসে, এর লেগে মানে দূরে থেকে একটু নিছিলাম ক্যামেরা। তো পুরোপুরি মাছটা ভাজা দেখালাম না, কারণ ছিটে শরীরে ছিটে আসে তেল। যত এই লবণ দেন, অনেকে বলে তেলের ভিতরে লবণ দিলে বা হলুদ দিলে ছিটে না, আসলে মাছ ছিটে যত যাই দেখ না কেন। তো এই যে দেখুন প্রথম পেঁয়াজটা আমি ভেজে নেব। সবাই কম বেশি রান্না জানে, রান্না সবাই জানে। তো এই যে দেখুন পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এটা আমি বেগুন দিয়ে ভাজবো, তো বেগুনও আগে ভেজে নিয়েছি, তো সেটা শেয়ার করিনি। তো বেগুনটা ভেজে রেখে দিছি, পরে আমি দিব। তো এখানে আমি এখন মশলা দিয়ে দেব সব রকমের। তো এখানে হলুদ, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে দিলাম। দেখুন সব মশলাই মিক্স আছে এখানে দিয়ে দিছি। দেখুন তারপরে সব মশলা, এখানে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা দেখুন আমার কষানো হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম। এখন মাছটা একটু কষিয়ে নেব মশলা। তো যেহেতু মাছটা ভাজা বেশি কষাতে হবে না, এখন পানি দিয়ে দেবো, পানি দিয়ে জাল দিলেই হয়ে যাব। তো মাছ রান্না করতে বেশি অতটা লাগে না, সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। মাংস রান্না করতে একটু সময় লাগে আর কি। নেট খুললেই খালি শুধু খবর আর খবর, আয়না ঘরের কাহিনী। কত মানুষ যে গুম ঘরে রাখছিল এই সরকার। এখন তার যদি পতন না হতো তাহলে কত মানুষ গুম হয়ে থাকতো, আর কেউ সবাই জানতো হয়তো বা মারা গেছে কোথাও। কিন্তু এভাবে এটা তো বেআইনিভাবে, কারণ একজন মানুষ যদি অপরাধ করে তাকে জেলখানায় রাখা উচিত, ঠিক নেই? জেলখানায় রাখে বা কারাগারে। তো এখানে যে মাটির নিচে এভাবে এটা রাখা ঠিক হয় নাই, কারণ যাদেরই রাখছে এরা কিন্তু কুখ্যাত খুনি আসামি না, বা তারা কোনো মানুষকে কোনো ক্ষতিও করে নাই। যেমন হুজুররা তো আর কাউকে ক্ষতি করে নাই, অনেক হুজুরদের ওখানে রাখছে। কারণ হুজুরদের সাথে কি শত্রুতা আল্লাহ জানে। আর একজন সরকারকে অপছন্দ করতেই পারে, সবাই সবাইকে তো সব সরকার, আওয়ামী লীগ, বিএনপি বা যে কোনো দলই হোক, সবাই তো সব দল সাপোর্ট করে না, সবাই যে এক দল সাপোর্ট করব সেটা তো না, ঠিক না? তো এক একজনের এক এক মত। কিন্তু বাংলাদেশে দেখি কেউ কারো বিরুদ্ধে কথা বলে এরা ধরে নিয়ে যায়, গুম করে নিয়ে যায়, রিমান্ডে নেয়, মারধর করে। এটা আসলে কোনো নিয়ম হইলো? বিভিন্ন আমরা যেমন এই বিদেশে থাকি, এখানে মনে করেন যে রাষ্ট্রে যে সরকার হইব তার সাপোর্টই সবাই করে, একজনে মানে নিরপেক্ষ সাপোর্ট, এখানে কোনো বিরোধী দলের কোনো সাপোর্ট নাই। মানে ভোটের আগে সাপোর্ট করব, যখন ভোট হইব তখন যার যার ইচ্ছা তার ভোট দিব। কিন্তু বাংলাদেশে নিয়মটা আলাদা, এই জন্য বাংলাদেশে মারামারি কাটাকাটি হানাহানি বেশি হয়, কিন্তু অন্য অন্য দেশে কিন্তু এরকম না। তো ভোটের আগে মানুষ হয়তো বা একজন আরেকজনের পক্ষ বিপক্ষ সাপোর্ট হয়, কিন্তু ভোট হয়ে গেলে বা জিতা যখন হয়ে যাবে, তখন সরকার হয়ে যায়, তখন মানুষ যার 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 ইয়ে সে সে থাকে, কিন্তু সবাই যে তারই কথা মতো চলতে হইব সেটা তো না, ঠিক না? তো জানি না, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। তো এই যে দেখুন আমি এটা মুরগিটা নিয়েছি, এটা এখন আমি পড়বো। তো এই ইয়ে চামড়া সহই রাখবো, কারণ পড়লে চামড়াটা পুড়ে যাবে, ভিতরেরটা ভালো থাকবে। তো আমি এখন এই আস্ত মুরগিটার মশলা দিয়ে মাখাবো এই মুরগিটাকে। এটা আমি লাকড়ি দিয়ে পুড়বো, যে ইয়া কয়লার ভিতরে। তো এই পুরো মুরগি মানে কয়লাতে এক মেশিন আছে, ইয়া মেশিনেও পোড়াতা, ওটার যেমন ওটার কয় ভাজা, তেলে ছাড়া ভাজা, আর যে পোড়া মুরগি এটা বারবিকিউ বলে, তো যে যেটা বলে। তো এই যে দেখুন আমি লবণ দিয়ে হলুদ দিয়ে সব রকমেরই দিয়ে এখন আমি মেখে নেব মুরগিটা। তো সব মশলা দিয়ে নেব একবারে। তো এই যে দেখুন হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে দিছি এখানে। এখন আমি ভালো করে মেখে নেব। তাই দিয়ে দিলাম আদা রসুন, সবটা দিয়ে ভালো করে মেখে তারপরে আমি আগে লাকড়ি জ্বালাবো, জ্বালিয়ে তারপরে কয়লা যখন হয়ে যাব তখন কয়লার ভিতরে আগুন থাকবে, আর তখন অ্যালুমিনিয়াম কাগজে, এটা অ্যালুমিনিয়াম কাগজে পেঁচিয়ে তারপরে দিয়ে রাখবো কয়লার উপরে। একবার অনেক সফট মানে সিদ্ধ হয়ে যায় একবারে, অনেক মজা পোড়া মুরগি। যারা খান না এইভাবে ঘর খাইয়ে দেখবেন। এটা রুটি দিয়ে পরোটা দেওয়া, গরম গরম ভাত দেয়, ঘি আমরা খাই যেমন ঘি দিয়ে এই যেমন এই মুরগি পোড়া নিয়ে আর এক প্লেটে আর গরম ভাত আর গরম একটু ঘি দিয়ে চামচ দিয়ে বাস মেখে মেখে খাই। আর এই যে ভিতরে আলু দিছি, পেঁয়াজ দিছি, মুরগির পেটের ভিতরে আলু পেঁয়াজ দিছি, ওটাতে মানে ভাত মেখে খেতে গরম গরম খুব ভালো লাগে। এই যে দেখুন এই যে কয়লাতে দিয়ে দিছি, এই যে নিচে কয়লা জ্বালিয়েছিলাম।
এটা নিচে দিয়ে দিছি। প্রথম ওই উপরে দিয়ে রোড আছে, রোডের উপরে একটা কিছু ভিতরে, তারপরে এটা দেখাইনি কারণ এখানে অনেক আগুন তাপ, মোবাইল গরম হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।